বন্দেহোহং শ্রীগুরঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম স অগ্রজাতম সহগণরঘুনাথান্বিतं তং সজীবম স অদ্বৈতম স অবধূতম পরিজনসহিতম কৃষ্ণচৈতন্যদেবম শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ভক্তগণ, আজ আস্বাদন করব শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি তার দিব্যাতি দিব্য জীবনী। যদিও এহেন পরম ভক্ত, ভক্ত শিরোমণি পুণ্ডরীক বিদ্যানিধি, তার বর্ণনা করা আমার মতন পামরের সম্ভব নয়, তাহলেও চেষ্টা করছি মাত্র। যদি এই রকম মহান বৈষ্ণবাচার্য, মহান বৈষ্ণব, যার নাম ধরে স্বয়ং মহাপ্রভু ডাকতেন, সেই শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির জীবনী আজকে একটু আস্বাদন করার চেষ্টা করি। চলুন মন দিয়ে শ্রবণ করুন। শ্রী গৌরসুন্দর পুণ্ডরীককে বাপ বলে ডাকতেন। বাপ, বাপ মানে বাবা। বিদ্যানিধি মহাশয় প্রেমনিধি বা আচার্যনিধি নামেও পরিচিত ছিলেন। শ্রীমৎ কবিকর্ণপুর তাকে বৃষভানু রাজা বলতেন, যার নন্দিনী হচ্ছেন স্বয়ং রাধারানী। বৃষভানু তয়াখ্যাত পুরা যে ব্রজমণ্ডলে অধুনা পুণ্ডরীকাক্ষ বিদ্যানিধি মহাশয়। এই শ্রীমৎ কবিকর্ণপুরের এক গ্রন্থ আছে গৌড় গণোদ্দেশ দীপিকা। এই গৌড় গণোদ্দেশ দীপিকাতে দ্বাপর যুগে যারা যারা ছিলেন ভগবানের পার্ষদ, ভগবানের লীলার সহায়, তারা গৌড় লীলায় যখন অবতীর্ণ হলেন তাদের পূর্ব পরিচয়কে ব্যক্ত করেছেন শ্রীমৎ কবিকর্ণপুর গৌড় গণোদ্দেশ দীপিকায়। তা উনি বলছেন যে শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি ছিলেন বৃষভানু মহারাজ। বৃষভানু তয়াখ্যাত পুরা যে ব্রজমণ্ডলে অধুনা পুণ্ডরীকাক্ষ বিদ্যানিধি মহাশয়। পূর্বে ব্রজমণ্ডলে যিনি বৃষভানু রাজা ছিলেন, অধুনা তিনি শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয়।
তিনি শ্রী মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য ছিলেন। শ্রী গদাধর পণ্ডিত তাকে গুরুপদে বরণ করেছিলেন। তার পিতার নাম বাণেশ্বর, অনেকে শুক্লাম্বরও বলেন, ব্রহ্মচারী ও মাতার নাম গঙ্গা দেবী। তার পত্নীর নাম রত্নাবতী। তার পিতা বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ ছিলেন। চট্টগ্রাম শহরের 6 ক্রোশ উত্তরে হাটহাজারী থানার 1 ক্রোশ পূর্বে মেখলা গ্রামে তার শ্রীপাঠ ছিল। বিদ্যানিধি মহাশয়ের ভজন মন্দিরটি এখনও নিতান্ত জীর্ণ অবস্থাতেই আছে বলে জানা যায়। শ্রীমৎ বৃন্দাবন দাস ঠাকুর শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির বিশেষ বিবরণ দিয়েছেন। চাটিগ্রামে জন্ম বিপ্র পরম পণ্ডিত, পরম স্বধর্ম সর্বলোক অপেক্ষিত। কৃষ্ণভক্তি সিন্ধু মাঝে ভাসে নিরন্তর, অশ্রুকম্প পুলক বেষ্টিত কলেবর। গঙ্গা স্নান না করেন পদস্পর্শ ভয়ে, গঙ্গা দর্শন করে নিশার সময়। গঙ্গায় যেসব লোক করে অনাচার, কুল্লোল, দন্তধাবন, কেশ সংস্কার, এ সকল দেখিয়া পায়েন মনে ব্যথা, এ থেকে দেখেন গঙ্গা নিশায় সর্বথা। বিচিত্র বিশ্বাস আর এক শুনতান, দেবার্চন পূর্বে করে গঙ্গা জল পান। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড সপ্তম অধ্যায়ের 23 থেকে 28তম পয়ার। ভগবান শ্রী গৌরসুন্দর নবদ্বীপে মহাভাব প্রকাশ করে বিদ্যানিধির নাম নিয়ে ক্রন্দন করেছিলেন। পুণ্ডরীক বিদ্যানিধির নাম নিয়ে গৌরসুন্দর নবদ্বীপে মহাভাব দশায় অবতীর্ণ হয়ে, যদিও ওনার অবতীর্ণ হওয়ার কিছু ছিলেন না, দেখাচ্ছেন, নাটক করছেন আমাদের কাছে। মহাভাব দশাতে উত্তীর্ণ হয়ে পুণ্ডরীক পুণ্ডরীক বিদ্যানিধি নাম নিয়েছিলেন। নৃত্য করি উঠিয়া বসিলা গৌর রায়, পুণ্ডরীক বাপ বলি কান্দে উভরায়। পুণ্ডরীক আরে মোর বাপরে বন্ধুরে, কবে তোমা দেখিব আরে রে বাপরে। হেন চৈতন্যের প্রিয়পাত্র বিদ্যানিধি, হেন সব ভক্ত প্রকাশিলা গৌরনিধি। শ্রী চৈতন্য ভাগবত মধ্যলীলায় সপ্তম মধ্যখণ্ডে সপ্তম অধ্যায়ের 12 থেকে 14তম পয়ার।
শ্রী বিদ্যানিধি মহাশয় বিষয়ীর মতো অবস্থান করতেন। বাইরে থেকে যদি লোক কেউ দেখত তাহলে বুঝতে পারত ইনি পরম বিষয়ী। শ্রী নবদ্বীপ নগরেও তার এক বসতবাটি ছিল। শ্রী মুকুন্দ বেজ ওঝা তার দেশের লোক ছিলেন। তিনি নবদ্বীপ মায়াপুরে এলে শ্রী মুকুন্দ তাকে কীর্তন শোনাতেন। একবার শ্রী মুকুন্দ গদাধর পণ্ডিতকে সঙ্গে নিয়ে পুণ্ডরীক বিদ্যানিধির বাটিতে এসেছিলেন। গদাধর পণ্ডিত বিদ্যানিধিকে প্রণাম করলেন। বিদ্যানিধি মহাশয় তাকে বসতে বললেন। বিদ্যানিধি মহাশয় মুকুন্দের নিকট গদাধর পণ্ডিতের পরিচয় পেলেন। শ্রী গদাধর পণ্ডিত দেখতে পেলেন বিদ্যানিধি মহাশয় বাহ্যত রাজপুত্রের ন্যায়। তার মূল্যবান খাট, তাতে দিব্যশয্যা, পট্ট নেতের বালিশ, উপরে দিব্য চন্দ্রাতপ, পাশে জলের ঝাড়ি ও তাম্বুল সজ্জিত পিতলের বাটা, আলবাটির সম্মুখে বিশাল আয়না, দুই পাশে দুইজন ভৃত্য ময়ূরের পাখা নিয়ে ব্যজন করছে, ললাটে চন্দনের ঊর্ধ্বপুণ্ড্র, তার মধ্যে ফাগুবিন্দু শোভা পাচ্ছে। এসব দেখে গদাধর পণ্ডিতের সংশয় হল। তিনি মনে মনে বললেন, ভালো তো বৈষ্ণব সব বিষয়ীর বেশ, দিব্য ভোগ, দিব্য বাস, দিব্য গন্ধ কেশ, শুনিয়া তো ভালো ভক্তি আছিল ইহানে, আছিল যে ভক্তি সেহ গেল দর্শনে। একে দেখে যতটা ভক্তি ছিল সেটাও চলে গেল। চৈতন্য ভাগবত। গদাধর পণ্ডিত শিশুকাল থেকেই বৈরাগ্যশীল। শ্রী মুকুন্দ বুঝতে পারলেন গদাধরের মনে কোনো সংশয় হয়েছে। তখন মুকুন্দ ভাগবতের এক শ্লোক সুস্বরে গাইতে লাগলেন, যাতে বিদ্যানিধির স্বরূপ প্রকাশ পায়। অহো বকীজং স্তনকৌল কালকূটম জিঘাংসয়া পায়য়াত্তপ্যোষাদ্ধি লেভে গতিম ধাক্রচিতাং ততন্যাং কং বা দয়ালুং শরণং ব্রজেম। ভাগবত 3:2-23। পুতনালোকবালঙ্ঘ্নি রাক্ষসী রুদিরাসনা জিঘাংসয়াপি হরয়েস্তনং দত্তাপো সদ্গতিম। ভাগবত 10:6-35। ভক্তিযোগের এই বর্ণন শ্রবণ করে বিদ্যানিধি মহাশয় প্রেমে পাগল প্রায় হয়ে ক্রন্দন করতে লাগলেন। চৈতন্য ভাগবতে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বর্ণন করছেন, নয়নে অপূর্ব বহে শ্রী আনন্দধার, যেন গঙ্গা দেবীর হইল অবতার।
যাকে কিছুক্ষণ আগে গদাধর ঠাকুর দেখলেন যে বিষয়ীর ভোগ, পরম বিষয়ী, দিব্যভোগ, দিব্যবাস, দিব্যগন্ধ, কেশ, বিষয়ীর মতো আচরণ, তার নয়নে ভাগবতের শ্লোক শ্রবণ করে গঙ্গা দেবী অবতরণ করলেন। অশ্রুকম্প শ্বেত মূর্ছা পুলক হুঙ্কার, এককালে হইল সবার অবতার। অষ্টসাত্ত্বিক বিকার একসাথে অবতীর্ণ হল। বল বল বলি মহা লাগিল গর্জিতে, স্থির হইতে না পারিলা পড়িলা ভূমিতে। শ্রীচৈতন্য ভাগবত। ভূতলে পড়ে বিদ্যানিধি মহাশয় উচ্চৈস্বরে ক্রন্দন করতে করতে বললেন, মোর প্রাণের ঠাকুর কোথায় গেল? কোথায় কৃষ্ণ? হা হা কৃষ্ণ, আমি বঞ্চিত হলাম। তার নয়নের জলে ধরণী সিক্ত হতে লাগল। কি মহাকম্প এক একবার হচ্ছিল, 10 জন সেবকও ধরে রাখতে পারছিল না। বিদ্যানিধির এই অত্যদ্ভুত কৃষ্ণভক্তি প্রেম বিকার সকল দর্শন করে শ্রী গদাধর পণ্ডিত বিস্ময়ে আন্বিত হয়ে গেলেন। তিনি বললেন, হেন মহাশয়ে, আমি অবজ্ঞা করিনু, কোন বা অশুভক্ষণে দেখিতে আইনু। গদাধর পণ্ডিত মুকুন্দকে বলতে লাগলেন, মুকুন্দ, আমার তুমি কইলে বন্ধু কার্য, দেখাইলে ভক্ত বিদ্যানিধি ভট্টাচার্য। এমতো বৈষ্ণব কিবা আছে ত্রিভুবনে, ত্রিলোক পবিত্র হয় ভক্তি দর্শনে। শ্রীচৈতন্য ভাগবত মধ্যখণ্ড সপ্তম অধ্যায়ের 97-98তম পয়ার। গদাধর পণ্ডিত বললেন, মুকুন্দ, আমি যখন তার এর কাছে অপরাধ করেছি তখন এর থেকেই মন্ত্র দীক্ষা নেব। মুকুন্দ বললেন, বেশ তো, ভালো কথা। অতঃপর মুকুন্দ বিদ্যানিধির কাছে গদাধর পণ্ডিত সম্বন্ধে সমস্ত কথা বললেন। গদাধরের কথা শুনে বিদ্যানিধি পরম সুখী হলেন। তারপর শুক্লপক্ষের দ্বাদশীর দিন বিদ্যানিধি গদাধর পণ্ডিতকে মন্ত্রদীক্ষা দিলেন। একদিন শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয় রাত্রে অলক্ষিতে শ্রী গৌরসুন্দরের কাছে এলেন এবং আনন্দে প্রভুর চরণতলে মূর্ছিত হয়ে পড়লেন। অবশেষে ক্রন্দন করে বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে বাপ, আমি অপরাধী, আমায় আর কত দুঃখ দেবে? তুমি সমস্ত জগৎকে উদ্ধার করলে, কেবল আমায় বাদ দিলে। গৌর সুন্দর তৎক্ষণাৎ বিদ্যানিধিকে কোলে তুলে নিলেন।
এবার ভক্তগণ বিদ্যানিধিকে চিনতে পারলেন। গৌর সুন্দর বিদ্যানিধিকে বলতে লাগলেন, আজই কৃষ্ণ বাঞ্ছা সিদ্ধি করিলা আমার, আজ পাইলাম সর্বমনোরথ পার। নিদ্রা হইতে আজি উঠিলাম শুভক্ষণে, দেখিলাম প্রেমনিধি সাক্ষাৎ নয়নে। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড সপ্তম অধ্যায়ের 138 143তম পয়ার। ভক্তগণ আনন্দে হরি হরি ধ্বনি করতে লাগলেন। অতঃপর বিদ্যানিধি মহাশয় অদ্বৈত আদি ভক্তগণের চরণ বন্দনা করলেন। বিদ্যানিধির সঙ্গে সমস্ত ভক্তের মিলন হল। মহাপাপী জগাই মাধাইকে উদ্ধার করে মহাপ্রভু যখন ভক্ত সঙ্গে গঙ্গাতে জলকেলি করছিলেন, তখন তথায় বিদ্যানিধিও ছিলেন। প্রভুর নদিয়া সংকীর্তন বিলাসের সময় বিদ্যানিধি প্রধান সহচর ছিলেন। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর যখন পুরীধামে অবস্থান করতেন, প্রতি বৎসর গৌড়ীয় ভক্তগণের সঙ্গে পুণ্ডরীক বিদ্যানিধি মহাশয়ও পুরীধামে যেতেন। পুরীধামে মহাপ্রভুর চন্দন যাত্রার সময় নরেন্দ্র সরোবরে ভক্ত সঙ্গে জলকেলিকালে বিদ্যানিধি মহাশয় স্বরূপ দামোদরের সঙ্গে জলকেলি করতেন। দুই সখা বিদ্যানিধি স্বরূপ দামোদর হাসিয়া আনন্দে জল দেন পরস্পর। শ্রী চৈতন্য ভাগবত অন্তর্লীলায় অষ্টম অধ্যায়ের 124তম পয়ার। একদিন পুরীধামে শ্রী গদাধর পণ্ডিত মহাপ্রভুকে বললেন, আমার ইষ্টমন্ত্র সুষ্ঠুভাবে উচ্চারিত হচ্ছে না, মনে হয় মন্ত্রটি কারোর কাছে প্রকাশ করেছি। মহাপ্রভু বললেন, তোমার গুরু বিদ্যানিধি, তিনি অল্পকালের মধ্যে এখানে আসবেন, এ সম্বন্ধে তখন তুমি তার সঙ্গে আলোচনা করতে পারবে। ঠিক এমন সময় বিদ্যানিধি মহাশয় পুরীধামে এসে হাজির হলেন। তাকে পেয়ে ভক্তগণের আনন্দের সীমা রইল না। শ্রী গদাধর পণ্ডিতের ইচ্ছা পূর্ণ হল। বিদ্যানিধি মহাশয়ের থাকবার স্থান হল সমুদ্র তীরে যমেশ্বরে। তিনি স্বরূপ দামোদর প্রভুর বড় প্রিয় পাত্র ছিলেন। দুইজনে সর্বদা ইষ্টগোষ্ঠী করতেন এবং জগন্নাথ দর্শন করতেন। এমন সময় শ্রীক্ষেত্রে ওরণ ষষ্ঠী পর্বযাত্রা আরম্ভ হল। জগন্নাথ নববস্ত্রাদি ধারণ করছিলেন। ভগবানের নববস্ত্র হল মান্ডুয়া বস্ত্র। মান্ডুয়া বস্ত্র অশুচি হলেও ভগবানের ইচ্ছা অনুযায়ী তার সেবকগণ তাকে এই বস্ত্র পরিয়ে থাকেন। এই দিন নবমান্ডুয়া বস্ত্র ধারণ লীলা উৎসবটি খুব জাঁকজমকের সঙ্গে হচ্ছিল। শ্রী গৌরসুন্দর ভক্তগণ সহ বস্ত্রধারণ লীলা দর্শন করছিলেন। জগন্নাথ দেব শুক্ল, পীত, নীল রঙের বিবিধ পট্টবস্ত্র ধারণ করে পুষ্পমাল্য আদি দ্বারা সুসজ্জিত হচ্ছিলেন। কত রকমের বাজনা যাত্রাকালে বাদিত হচ্ছিল।
কিছু রাত পর্যন্ত মহাপ্রভু এ যাত্রা কৌতুক আনন্দ চিত্তে দর্শন করলেন। তারপর ভক্ত সঙ্গে নিজ স্থানে বিজয় করলেন। এমন সময় দুই বন্ধু স্বরূপ দামোদর প্রভু ও বিদ্যানিধি মহাশয় বিবিধ নর্মালাপ করতে করতে মান্ডুয়া বস্ত্রের কথা তুললেন। মান্ডুয়া বস্ত্র ঈশ্বর পরেন, এতে সন্দেহযুক্ত হয়ে বিদ্যানিধি মহাশয় স্বরূপ দামোদর প্রভুকে বলতে লাগলেন, এদেশে শ্রুতি ও স্মৃতির প্রভূত বিচার আছে, তথাপি ঈশ্বর অপবিত্র মান্ডুয়া বস্ত্র ধারণ করেন কেন? স্বরূপ দামোদর প্রভু বললেন, ইহাই বোধ হয় দেশের আচার। দেশাচার যদি হয় ইতে দোষ কি? ঈশ্বরের ইচ্ছা না থাকলে রাজা নিষেধ করতেন। বিদ্যানিধি বললেন, ঈশ্বর স্বতন্ত্র, যা ইচ্ছা তিনি করতে পারেন, কিন্তু সেবক পাণ্ডাগণ সে অপবিত্র মান্ডুয়া বস্ত্র ধারণ করেন কেন? মান্ডুয়া বস্ত্র এত অপবিত্র যে স্পর্শ করলেও হাত ধুতে হয়। রাজপাত্রগণ অবুধ, এর বিচার করেন না। রাজাও দেখি এই দিন মান্ডুয়া বস্ত্র শিরে ধারণ করেন। স্বরূপ দামোদর প্রভু বললেন, ভাই, বোধ হয় অরুণ ষষ্ঠীর দিন, এ বস্ত্র সম্বন্ধে কোনো দোষ নাই, কারণ সাক্ষাৎ পরব্রহ্ম জগন্নাথ রূপে অবতীর্ণ, তজ্জন্যে এখানে বিধিনিষেধের বিচার নেই। বিদ্যানিধি মহাশয় বললেন, জগন্নাথ ঈশ্বর সব কিছু ধারণ করতে পারেন, তাই বলে কি এগুলোও ব্রহ্ম হলো? এরাও কি বিধিনিষেধের অতীত হলো? এই সব কথা বলে হাস্য করতে করতে দুই মিত্র নিজ নিজ বাসস্থানে এলেন এবং শয়ন করলেন। অনন্তর বিদ্যানিধি মহাশয় স্বপ্ন দেখলেন যে শ্রী জগন্নাথ ও বলরাম দুইজনে ক্রোধে অধীর হয়ে বিদ্যানিধি দুই গালে দুই চড় লাগিয়ে বলতে লাগলেন, মোর জাতি মোর সেবকের জাতি নাই, সকল জানিলা তুমি রহি এই ঠাঁই, তবে কেনে রহিয়াছ জাতি না স্থানে, জাতি রাখি চলো তুমি আপন ভবনে। আমি যে করিয়া আছি যাত্রার নির্বন্ধ, তাহাতেও ভাব অনাচারের সম্বন্ধ। শ্রী চৈতন্য ভাগবত অন্তলীলা অন্তঃখণ্ড দশম অধ্যায়ের 132 থেকে 134তম পয়ার। শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি ক্রন্দন করতে করতে শ্রী জগন্নাথের শ্রীচরণে মাথা রেখে বলতে লাগলেন, হে নাথ, যেমন অপরাধ করেছিলাম তেমনই শাস্তি পেলাম। আজ আমার পরম শুভ দিন, তোমার শ্রীহস্ত আমার কপোলে লাগলো, জানি না কোন জন্মে কি সুকৃতি করেছিলাম, তাই তোমার হস্তস্পর্শ অনুভব করলাম। ভগবান শ্রী বিদ্যানিধির প্রতি স্বপ্নে এইরূপ কৃপা করে অন্তর্ধান করলেন। বিদ্যানিধি প্রভাতে গাত্রোত্থান করে দেখলেন শ্রী জগন্নাথ বলরামের চপেটাঘাতে তার দুই গাল লাল হয়ে গেছে, ফুলে গেছে। স্বপ্ন বিবরণ স্মরণ করে তিনি লজ্জিত হলেন।
প্রতিদিন স্বরূপ দামোদর প্রভু প্রাতে তার নিকট আগমন করতেন এবং উভয় জগন্নাথ মন্দিরে ঠাকুর দর্শন করতে যেতেন। অন্যান্য দিনের মতো এদিনও স্বরূপ দামোদর প্রভু বিদ্যানিধির বাসস্থানে এলেন। দেখলেন বিদ্যানিধি তখনও শায়িত আছেন। সেদিন এতক্ষণ পর্যন্ত শয্যায় থাকবার কারণ জানতে চাইলে বিদ্যানিধি মহাশয় স্বরূপ দামোদর প্রভুকে নিকটে ডেকে রাত্রের অলৌকিক স্বপ্ন বিবরণ দিলেন। বিদ্যানিধির মুখে সবকিছু শ্রবণ করে এবং তার দুই গাল ফোলা দেখে স্বরূপ দামোদর প্রভু আনন্দ সাগরে ভাসতে লাগলেন। তিনি বললেন, স্বপ্নে এসে ভগবান কাহাকেও শাস্তি প্রদান করেন এই কথা কখনো শুনিনি, কিন্তু আজ তা প্রত্যক্ষ করলাম। আপনার সমান ভাগ্যবান ত্রিলোকে কে আছে? সাক্ষাৎ ভগবানের করস্পর্শ লাভ করেছেন। স্বরূপ দামোদর আনন্দ ভরে শ্রী বিদ্যানিধি প্রভুর প্রশংসা করলেন। সখার সম্পদ দেখে যেমন সখার আনন্দ হয়, সেইরূপ পুণ্ডরীক বিদ্যানিধির সৌভাগ্য দেখে দামোদর প্রভু নিজেকে ভাগ্যবান মনে করতে লাগলেন। ভগবান শ্রী গৌরসুন্দরের অতি প্রিয় পাত্র ছিলেন বিদ্যানিধি মহাশয়। গৌরসুন্দর তাকে বাপ বলে ডাকতেন। বিদ্যানিধি প্রভু শ্রী গৌরসুন্দরের লীলা সহচর ছিলেন। তারপর শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের উক্তি উল্লেখ করে এবং শ্রী বিদ্যানিধি প্রভুর চরণ বন্দনা করে আজকে আমি আমার বাণীকে এখানেই শান্ত করব। শ্রী চৈতন্য ভাগবতে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, পুণ্ডরীক বিদ্যানিধি চরিত্র শুনিলে অবশ্য তাহারে কৃষ্ণ পাদপদ্ম মেলে। এই হচ্ছে তার ফল। বারবার শ্রবণ করবেন, মনন করবেন, কীর্তন করবেন। এই আশা নিয়ে আজকে আমার বাণীকে এখানেই শান্ত করছি। পরের দিন গৌর পার্ষদ প্রসঙ্গ নিয়ে, অন্য গৌর পার্ষদ প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।